আজকে তোমাদেরকে দেখাবো তৃতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে ইংরেজি বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার 2 নম্বর সেটটি। তাহলে চলো আর দেরি না করে এবার দেখে নিই। প্রথমে দিয়েছে write T for true and A for false statement in the given boxes. প্রথমে এ দাগে আছে pets live in forest, পশুরা জঙ্গলে বাস করে, এটা ফলস হবে। Hen give us egg, মুরগি আমাদের ডিম দেয়, এটা ট্রু হবে। ক্যামেলস কিল মাইস, এটা ফলস হবে। ডগস গার্ড your house, কুকুর বাড়ি পাহারা দেয়, এটা ট্রু হবে। বুলা গিভ আস উল, বলদ আমাদের পশম দেয়, এটা ফলস হবে। আর এফ দাগে আছে pets help us in many ways, T হবে। দুই দাগে আছে match column A with column B. দেখো প্রথমেই এতে আছে ফক্স, ফক্স হবে ভিক্সেন, ডিয়ার হবে ফাউন, গ্লোরম হবে গ্লো, আর এলিফ্যান্ট হবে ট্রাম্পেট। তিনে দিয়েছে fill in the blanks using a and the properly. তো এ প্রথম দাগে আছে he is হবে অ্যান অনেস্ট ম্যান, বি দাগে হবে the earth goes around the sun, C দাগে হবে the man is passing by, C দাগে হবে she is eating an apple. এরপরে দেখো ফোর দাগে দিয়েছে change the gender of following word. আছে মঙ্ক হবে নান, হর্স হবে মেরি, অ্যাঙ্কেল হবে আন্টি, আর স্টাগ হবে হাইন্ড। এরপরে ফাইভ দাগে আছে fill in the blanks using am, is, am, have or has. তো প্রথমটি হবে butterfly have colourful wings, R B দাগে হবে Raju has a toy car, C দাগে হবে I am Rabi, R D দাগে হবে Mou is my sister. Six দাগে চলে যাই, answer the following question. সিক্সের এ দাগে আছে when do you see the moon, তুমি কখন চাঁদ দেখা হবে? I see the moon at night, তুমি রাতের বেলা চাঁদ দেখি। ফোরটি আছে which animal can run fast, কোন প্রাণী জোরে দৌড়াতে পারে? হবে হর্স can run fast. পরটি দেখো what do you do with your nose, তো নাক দিয়ে কী করি? I smell with my nose, তো নাক দিয়ে গন্ধ শুঁকি। ডি দাগে আছে which insect make buzzing sound, তো ক্রিকেট মেক বাজিং সাউন্ড। এটা আছে which animal catches mice, হবে ক্যাট, এ ক্যাচেস মাইস। এরপরে দেখো which animals guard your house, হবে ডগ গার্ড your house. আছে which animal carries traveller in desert, হবে camel carries traveller in desert. সাথে গেছে fill in the chart below by using word giving in the help box. তো প্রথম ওয়ার্ডটি আছে স্যাড হবে হ্যাপি, লার্জ হবে স্মল, ডে হবে নাইট, আর গুড হবে ব্যাড। পরে চলে যাই আর দাগে আছে find out subject and predicate from the sentence giving below. তো সেন্টেন্সটি থেকে সাবজেক্ট আর প্রেডিকেট আলাদা করতে হবে। তো আছে she sing song, তো শি হবে সাবজেক্ট আর সিং সং হবে প্রেডিকেট। এরপর আছে হি টিচার আস ইংলিশ, হবে হি সাবজেক্ট আর টিচার আস ইংলিশ হবে প্রেডিকেটেড। পরেরটি দেখো নাইন দাগে আছে Find out the part of speech of the underline word. Part of speech থেকে এখানে আন্ডারলাইন করা শব্দগুলোকে বেছে নিয়ে লিখতে হবে। তো এটা গেছে Rama is a good girl, তো গুড হবে adjective. He is a ball, he নামের পরিবর্তে হচ্ছে pronoun. Are the man really honest, তো রিয়েলি হবে অ্যাডভার্ব। আর Delhi is a capital of India, তো দিল্লি হবে হচ্ছে নাউন। এটা গেছে প্রতাপ স্লিপ, স্লিপ হবে verb. Are you have many friends, তো মেনি হবে হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে চলো দুই আগে মডেল সেটটি সমাধান করে দিলাম। যেটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।